তো হ্যালো বন্ধু, তোমাদের জন্য ফাইনালি আমরা একটা বুলক ভিডিও নিয়ে চলে এসেছি। সো এখন আমরা যাচ্ছি মশানজোড় ড্যাম। চলো তোমাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। সো ফাইনালি আমরা ঢুকে গেছি, তো চলো তোমরা দেখতে থাকো, চলো।
তো এই যে সেই মশানজোড়ের ড্যাম, যেখানে আমরা যাচ্ছিলাম, তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে পার্কিং আর এই যে ড্যাম, ঠিক আছে। এই যে তোমাদের সামনে, এই যে আমি ঝাঁপ দিতে যাচ্ছিলাম, কিন্তু ভয়ে আমি ঝাঁপ দিতে পারলাম না। তো চলো দেখতে থাকো। এই যে ফাইনালি নেমে গেছি আমরা নিচে। সো দেখতে পাচ্ছ খুব সুন্দর ভিউজ একটা জায়গা, খুব সুন্দর লাগছে। তো তোমাদেরকে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে। আমাকে একটা বন্ধু বলছে চো চলে আয়, তো আমি বললাম দাঁড়া যাচ্ছি। তো ফাইনালি সুন্দর করে আমরা একটা ছবি তুলে নিলাম। আর এই যে পানির সেই একটা জায়গা, দেখতে সেই লাগছে একবারে। তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানাবে। আমাকে তো খুব সুন্দর লাগছে, কিন্তু আমি জানি না তোমাদেরকে কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্টে জানাবে। আর হ্যাঁ, এটা আমার লাইফের ফার্স্ট আমি এসেছি। আমি কোনোদিন ভাবিওনি স্বপ্নতে যে হ্যাঁ আমি মশানজোড় যাবো। তো ফাইনালি আমি চলে এসেছি। আর বন্ধুদের সাথে খুব এনজয়, আড্ডা, হ্যাঁ খুব ভালো লেগেছে। তো বন্ধু টাটা করে দাও একবার ওদেরকে। হ্যাঁ চলো, টাটা, বাই বাই।